নমস্কার। একুশের পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটের মতনই আবারও ছাব্বিশের বিধানসভা ভোটে তৃণমূল আবারও নির্বাচন পরবর্তী সন্ত্রাস করবে কিনা এই সন্দেহ থাকছে। তখন এবার নতুন করে দু হাজার একুশের পশ্চিমবঙ্গ বিধানসভা ভোট পরবর্তী সন্ত্রাস নিয়ে তৃণমূল দল সম্পর্কে যে খবর উঠে আসছে তা হল, ভোট পরবর্তী হিংসার জেরে কলকাতায় খুন হতে হয়েছিল অভিজিৎ সরকারকে। চার বছর আগে অর্থাৎ দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের ভোট গণনার দিন ওই খুনের মামলা উঠেছিল কলকাতা হাইকোর্টে। এবার ওই মামলায় জামিনে মুক্ত দুই অভিযুক্তকে পুনরায় গ্রেপ্তার করার জন্য কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআইকে নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। জানা যাচ্ছে, আগে এই মামলাতে নিম্ন আদালত থেকে জামিনে মুক্তি পেয়েছিলেন দুই অভিযুক্ত। ওই দুই অভিযুক্ত তৃণমূল কর্মী হলেন সঞ্জয় সামন্ত, সমীর সামন্ত। এদিন নিম্ন আদালতের সেই নির্দেশ খারিজ করে দিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি শুভ্রা ঘোষ। প্রসঙ্গত, একুশের বিধানসভা নির্বাচনের পরে রাজ্য জুড়ে একাধিক হিংসার ঘটনা ঘটেছিল। ওই ঘটনায় স্বতঃপ্রণোদিতভাবে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিল হাইকোর্ট। আদালত সূত্রে খবর, নিম্ন আদালতের নির্দেশে গত বছরের একুশে অগস্ট জামিন পেয়েছিলেন দুই অভিযুক্ত। এরপরে নিম্ন আদালতের ওই নির্দেশকে চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন অভিজিতের পরিবার। মামলা চলাকালীন মামলাকারী পক্ষের আইনজীবী ময়ূখ মুখোপাধ্যায় আদালতে জানিয়েছেন, অভিযুক্তদের বিরুদ্ধে তিনশো দুইয়ের খুনের মামলা থাকা সত্ত্বেও নিম্ন আদালত তাদের জামিন মঞ্জুর করে দিয়েছে। এরপরই এদিন নিম্ন আদালতের ওই নির্দেশ খারিজ করেছেন বিচারপতি শুভ্রা ঘোষ।